আসসালামু আলাইকুম, আমি মোতাল হাসান সুমন। গত দিনে একটা ভিডিও আর দিছিলাম, কাইটা কুইটা ক্ষমা করে দিবেন। তো আজকে ক্ষমা চাওয়ার জন্য আবার আসছি। ঘটনা হচ্ছে এই যে আমরা বাসা বাড়িতে পলিথিন ব্যবহার করি, আমি আমার বাড়িতেও ব্যবহার করি, আমি বিভিন্ন জায়গায় পলিথিন ব্যবহার করি। পরিবেশ দূষণ হচ্ছে যে হারে পলিথিনগুলো আর আসলে একটা ব্যবস্থা করা দরকার। ব্যবস্থা যদি না করেন, মানে কেমন জানি এই যে পরিবেশের বিরূপ প্রতিক্রিয়া। কালকে যেমন ধরেন আল্লাহর রহমতে কি বৃষ্টি দিল, হ্যাঁ, খুব ভাল লাগলো, খুব মজা পাইছি। আর ঘটনা হচ্ছে যে এই যে খালের মধ্যে এই জায়গায় পলিথিন ঢুকিয়ে গেছে, তারপর বিভিন্ন জায়গায় পলিথিন ঢুকিয়ে আছে, ড্রেন আর কাভার হচ্ছে না, ড্রেন দিয়ে পানি যাওয়ার সুযোগ হচ্ছে না। রাজশাহী শহরে বুঝছেন নি, এক ঘন্টা যদি পানি হয় মাশাল্লাহ, যদি নৌকা থাকে নৌকা নিয়ে আপনি ঘুরতে পারবেন। এখন ঘটনা হচ্ছে কি করব, আমাদের আমাদের কি করা উচিত? আমরা একটু পলিথিনের ব্যবহারটা একটু কমাবো, কমানোর চেষ্টা করব। আপনারা পাটের বস্তা মানে পাটের ব্যাগ ব্যবহার করার চেষ্টা করবেন। আর পাটের ব্যাগগুলো আর কি পাওয়া যায়, ওই যে আমাদের এইদিকে যেটা হয় যে সার সার বীজ, এখন বীজ হচ্ছে পাটের ব্যাগই দেয়। এই ব্যাগগুলান আবার ব্যাগ বান, মানে ব্যাগ হচ্ছে সুন্দর করে বস্তা বানায়, সেই বস্তাকে আবার কেটে ব্যাগ বানায়, বুঝেছেন? এখন ঘটনা হচ্ছে যে এই ব্যাগগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। আর চেষ্টা করবেন যে নিজের এলাকাতে পলিথিনগুলা একটু গুছায়া ডাস্টবিনে ফেলার। না হলে এই যে বর্ষাকাল, এই নর্দমা যদি জ্যাম হয়ে যায়, বিপদে কিন্তু আমরাই পড়ব, বুঝেছেন? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে জোহরের আজান হয়েছে, আমি বাসায় গিয়ে একটু গোসল দিয়ে আল্লাহর রস্তের নামাজে যাব। আসসালামু আলাইকুম।